গতকাল শুরুতে ব্যাটিং বিপর্যয়ের ধাক্কা সামলে ক্যাপ্টেন সূর্যা কুমারের খেলা ব্রিলিয়ান্ট। চুরাশি রানের ইনিংসটার উপর ভর করে ভারত দিন শেষে একশো একষট্টির মতো একটা লড়াকু টোটাল তুলে ফেলেছিল ঠিকই, কিন্তু মুম্বাইয়ের এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এর আগে কখনো কোনো টিম একশো একষট্টি কিংবা তার কম টোটাল ডিফেন্ড করে জিততে পারেনি। সেই দিক থেকে ভারতের বোলারদের জন্য এই রান ডিফেন্ড করে ইউএসএর এগেনস্টে ভারতকে একটা জয় এনে দেওয়াটা ডেফিনেটলি ডেফিনেটলি একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল। আর সেই চ্যালেঞ্জে তারা যে মোটা দাগে যথেষ্ট সফল হয়েছেন গতকাল, সেটা এখন ভারত যে উনত্রিশ রানের মার্জিনে দিন শেষে ইউএসএ কে হারিয়ে দিয়েছে সেই পরিসংখ্যানটাই কিন্তু বলে দিচ্ছে। আমি মনে করি ইউএসএর ব্যাটারদেরকে শুরুর চার ওভারের ভেতরেই ভারতের বোলাররা যে একেবারে কাঁপিয়ে দিয়েছিল, স্পেশালি তাদের টপ অর্ডারকে নড়িয়ে দিয়েছিল, ওই পার্টিকুলার ইনসিডেন্টটাই কিন্তু ইউএসএ কে শেষ পর্যন্ত এই একশো বাষট্টির মতো একটা স্বল্প দৈর্ঘ্যের টার্গেট চেস করে ম্যাচটা কিন্তু জিততে দেয়নি। অবশ্য এই ইউএসএর ওভারঅল ব্যাটিং লাইন আপ কিন্তু লাস্ট দুইটা প্র্যাকটিস ম্যাচে যথেষ্ট ভালো ছন্দ দেখিয়েছিল। প্রতিপক্ষ টিমগুলোর এগেনস্টে তারা জিততে না পারলেও তারা কিন্তু রেগুলার বেসিসে দুইশো প্লাস ইনিংস ওই জায়গায় ডেফিনেটলি ডেলিভার করেছিল। সেই দিক থেকে ভারতের বোলারদের জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। কিন্তু খেয়াল করে দেখবেন ইনিংসে সেকেন্ড ওভারে মোহাম্মদ সিরাজ যে আন্দ্রেস গাউসের উইকেটটা তুলে নিয়েছিলেন, যে মোহাম্মদ সিরাজের এই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলারই কথা ছিল না, তিনি কিনা একেবারে শেষ মুহূর্তে মাত্র বারো ঘন্টার নোটিসে জার্মানি থেকে ভারতে উড়ে এসে বিশ্বকাপ স্কোয়াডে যোগ দিয়ে যেভাবে প্রথম ম্যাচে নেমেই একটা ম্যাচ উইনিং পারফরমেন্স বা স্পেল ডেলিভার করলেন, তাতে করে বলাই বাহুল্য সিরাজে ওই যে প্রথম যে ব্লাডটা ডেলিভার করলেন আন্দ্রেস গাউসের উইকেটটা তুলে, তার ঠিক দুবল আগেই আন্দ্রেস গাউস কিন্তু একেবারে স্লটে বল পেয়ে একেবারে হিটিং আর্কের ভেতরে বল পেয়ে সিরাজকে কিন্তু ওই লং অনের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। আর সিরাজ যেহেতু অভিজ্ঞ বোলার, তিনি তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিটা short of the length ball করেছিলেন, আউটসাইড the off stump করেছিলেন, কিন্তু ওই পার্টিকুলার ডেলিভারিটাকে ওই পয়েন্ট রিজিয়নটা দিয়ে খেলতে গেছিলেন এই আন্দ্রেস গাউস, সেটা তিনি খুব একটা সফল হননি। কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিটা সিরাজ মানে আরো বুদ্ধি খাটিয়ে তিনি ড্রাইভ খেলানোর চেষ্টা করলেন এই জায়গায় আন্দ্রেস গাউসকে, মানে লাইনটা সেম রেখেছিলেন আউটসাইড the off stump, আর ওইখানেই ধরা খেয়ে গেলেন এই আন্দ্রেস গাউস। ড্রাইভ খেলতে গিয়ে সত্যি সত্যি তিনি ওই কাভার পয়েন্টে ফিল্ডিং করা তিলক ভার্মার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র ছ রান করে। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে আর্শদীপ সিং তার ওই চমৎকার স্কিলের মাধ্যমে তিনি ইউএস এর এই লাইন আপের ক্যাপ্টেন মোনাক প্যাটেলের উইকেটটা তুলে নিয়েছিলেন। একেবারে ডাউন the লেগের একটা ডেলিভারি করেছিলেন, মানে একেবারে মিক্স পেস আপ টাইপেরই একটা ডেলিভারি করেছিলেন। ওই পার্টিকুলার ডেলিভারিটাতে একটু আগে ভাগে ব্যাটটা চালিয়ে ফ্লিক করতে গেছিলেন ওই মোনাক প্যাটেল, একেবারে লিডিং এজের শিকার হয়ে তিনি ওই মিড অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান, কোনো রানের খাতাই খুলতে পারেননি। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে মোহাম্মদ সিরাজ বল করতে এসে আরো এক ওপেনারের যে উইকেট তিনি তুলে নিয়েছিলেন, একেবারে হিটিং আর্কের ভেতরে বল করেছিলেন, আর এমনভাবে তিনি বলটাকে প্রডিউস করেছিলেন যেখানে ফ্লিক খেলতে তিনি বাধ্য ছিলেনই ছিলেন। আর ওই পার্টিকুলার জায়গায় মানে শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা বরুণ চক্রবর্তীর হাতে ক্যাচ দিয়ে ওই সেকেন্ড ওপেনার যখন আউট হয়ে যান, ওই যে ইউএসএ স্কোরটা হয়ে গেল প্রথম চার ওভারের ভেতরেই তেরো রানে তিন উইকেট, ওটাই কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে এই ভারতের দেওয়া একশো একষট্টি বা একশো বাষট্টি টার্গেট চেস করে আর জিততে দেয়নি বলতে পারেন। এরপর একটা আটান্ন রানের পার্টনারশিপ হয়তো গড়ে উঠেছিল, কিন্তু সেই পার্টনারশিপে ওই থ্রেটনিং বিষয়টা একেবারেই ছিল না বলা চলে। কিন্তু এই পার্টনারশিপটাকে তাও ভাঙন ধরিয়েছিলেন বরুণ চক্রবর্তী। তার ওই দুর্দান্ত গুগলিটা একেবারেই পড়তে পারেননি মিলিন্দ কুমার, যিনি একটা চৌত্রিশ রানের বেশ ভালো ইনিংস ডেলিভার করছিলেন। মানে একেবারে র পেসের একটা গুগলি জাস্ট টার্ন করে ওই জায়গায় ঈশান কিষানের হাতে চলে গেছিল, আর মিলিন্দ কুমারের কোনো আইডিয়াই ছিল না বলটা আসলে ঠিক কোন দিকে গেছে। তিনি ভেবেছিলেন বলটা হয়তো পাস করে ওই ফাইন লেগ ক্লিয়ার করে গেছে। তিনি রান নিতে গিয়ে একটু ডিসব্যালেন্স হয়ে আর কি ক্রিজ থেকে বেরিয়ে এলেন, আর ওই পার্টিকুলার মৌকাটা কাজে লাগিয়ে ঈশান কিষান একটা দুর্দান্ত স্টাম্পিং এর মাধ্যমে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন ওই মিলিন্দ কুমারকে। তারপর আরো একটা সাতাশ রানের পার্টনারশিপ গড়ে উঠলেও একটু তখন মনে হচ্ছিল থ্রেটনিং হতেও পারে বিষয়টা, কারণ আস্কিং রেট তখন কিন্তু খুব একটা যে নাগালের বাইরে চলে গেছিল ইউএসএ, সেরকমটাও একেবারে বলা যাবে না। কিন্তু ওই পার্টিকুলার জায়গায় ষোলো নাম্বার ওভারে বল করতে এসে আকসার প্যাটেল যে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট তুললেন, ওই উইকেট দুটাই ভারতকে টোটালি এনশিওর করে দিল এই জায়গা থেকে ইন্ডিয়া আর কোনোভাবেই ম্যাচ হারবে না ইউএসএর এগেনস্টে। ওই জায়গায় আকসার প্যাটেল যে প্রথম উইকেটটা তুললেন, মানে ব্যাটারকে একেবারে স্লগ সুইপ খেলতে তিনি বাধ্য করেছিলেন, আর ওই পার্টিকুলার জায়গাতে মানে লেগ স্টাম্প আর ওই মিডল স্টাম্প করিডোর বরাবর একটা বল পিচ আপ করিয়ে তিনি ব্যাটারকে ওই জায়গায় স্লগ সুইপ খেলতে আর কি বাধ্য করলেন, আর ওই স্লগ সুইপটা খেলতে গিয়ে মানে মিস টাইম হয়ে মিড উইকেটে ফিল্ডিং করে রিঙ্কু সিং এর হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে হারমিত সিং, যিনি আবার ভারতীয় বংশোদ্ভূত, তাকেও কিনা আকসার প্যাটেল একটা স্লগ সুইপ খেলতে বাধ্য করলেন, আর তিনি ওই পার্টিকুলার জায়গায় আকসার প্যাটেলের ওই রাউন্ড the উইকেটে করা ডেলিভারিটাকে স্লগ সুইপের অ্যাটেম্প করতে গিয়ে মিস টাইম হয়ে ওই ডিপ মিড উইকেটে ফিল্ডিং করা মোহাম্মদ সিরাজের হাতে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাক করে আউট হয়ে যান। ইউএসএ স্কোরটা যে ওই জায়গায় হয়ে গেল ছ উইকেটে আটানব্বই, ওইখান থেকে তাদের পক্ষে আর ম্যাচ বের করা সম্ভব কোনোভাবেই ছিল না। আর এরপর শেষের দিকে আরো দুইটা উইকেট তুলে নিয়েছিল ওই আর্শদীপ সিং আর মোহাম্মদ সিরাজ। ওই সম্ভবত মহসিনকে ওই দলগত একশো দশ রানের মাথায় একটা ব্যাক অফ the লেন্থের কিছুটা আর কি শর্ট অফ the লেন্থের ডেলিভারিও বলতে পারেন, ওতে একটা বড় শট পুল শট খেলতে বাধ্য করেছিলেন ওই মহসিনকে, আর তিনি ওই ডিপ মিড উইকেট ক্লিয়ার করে শটটা খেলতে গিয়ে মিস টাইম হয় ওই তিলক ভার্মার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন সিঙ্গেল ডিজিটে। আর এরপর শেষ উইকেটে আবারও একটা ওই বাইশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠলো ইনিংসের একদম লাস্ট ডেলিভারিতে ওই মোহাম্মদ সিরাজ একটা চমৎকার স্পেল তিনি ডেলিভার করলেন, একবারে পিন পয়েন্ট একটা ইয়র্কার প্রডিউস করলেন ওই শুভম রঞ্জনকে, যিনি একটা থার্টি অড রানের অলমোস্ট ইনিংস খেলে ফেলেছিলেন, মানে কিছুটা লড়াই তিনি শেষ পর্যন্ত করছিলেন বলা চলে। তো তাকে একবারে পিন পয়েন্ট ইয়র্কারে ওই লেগ মিডল স্টাম্প করিডোর বরাবর বলটাকে তিনি একবারে তার বুটে আঘাত করেই ওই জায়গায় এলবিডব্লিউ আউটটা আদায় করে নেন এই মোহাম্মদ সিরাজ, যার ফলে ইউএসএ ভালো লড়াই করলেও শেষ পর্যন্ত তারা আটকে গেল ওই আট উইকেটে একশো বত্রিশ রানের ভেতরেই। আর যার ফলে ভারত শুরুতে ওই মানে হারের সমস্ত সংখ্যা কাটিয়ে ক্যাপ্টেন সূর্যা কুমারের ওই ব্রিলিয়ান্ট নক আর ওভারঅল বোলিং লাইন আপের এই দুর্দান্ত পারফরমেন্সের উপর ভর করে উনত্রিশ রানের একটা বেশ বড়সড় মার্জিনে ইউএসএ কে হারিয়ে দুইটা পয়েন্ট তো কালেক্ট করলেই, আর নেট রান রেটটাকেও তারা বেশ অনেকটাই হেলদি করে ফেললো, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য।
তো কেমন লেগেছিল সূর্যা কুমারের ওই ব্রিলিয়ান্ট ইনিংসটার পর ভারতের এই ওভারঅল বোলিং লাইন আপের এই দুর্দান্ত এফোর্ট, তাদের করা ওই ম্যাচ উইনিং দুর্ধর্ষ স্পেলগুলো আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।